সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি রয়েছে হাকালুকি বাজারে। আপনারা জানেন হাকালুকি বাজারে প্রতিদিন নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ আসতেছে এবং সে মাছগুলি বিক্রি হইতেছে। এক এক দিন এক এক কোয়ালিটির মাছ আসে, কোনো কোনো দিন শুধু চিংড়ি মাছও বিক্রি হয়। তো আজকের মাছের কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। তো কেউ কোথাও যাবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা আজকের বাজারের মাছের বেচা কিনা দেখি। আমরা এইদিকে দেখতে পাচ্ছি চাপিলা মাছের মতো দেখা যাচ্ছে। দর্শক, অনেকদিন পরে আমরা হাকালুকি বাজারে চাপিলা মাছ দেখলাম।
হাকালুকি বাজারে
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছোট ছোট টুকরিগুলি 2400-2500 টাকা করে বিক্রি হইতেছে, কারণ হঠাৎ করে হাওরের মাছ আসলো।
2400, 2400, 2400।
আমরা দেখতে পাচ্ছি বাসা মাছ এবং বোয়াল মাছ।
বড় মাছ 500।
2000 2000।
3500 টাকা বিক্রয় হলো এই মুহূর্তে এই মাছগুলি।
লাভ দাও।
6000। দর্শক, 6000 টাকা বিক্রি করছে এই মাছগুলি। হাকালুকি হাওরের খুবই সুন্দর সুন্দর মাছ এগুলি। দর্শক, যারা নিত্য নতুন ভিডিও দেখতে পছন্দ করেন হাকালুকি হাওরের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং এই মাছগুলি খাওয়িয়ে নিয়েছে ব্যবসায়ী না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য নৌকা ঘাটে লাগানো রয়েছে এবং সবগুলি নৌকা দিয়ে কিন্তু হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ হাকালুকি বাজারে একে একে আসতেছে। আমরা 3500, দর্শক 3500 টাকা বিক্রি হলো এই মাছগুলি।
দেশ শেষ করতাম আর গাই।
আমরা দেখতে পাচ্ছি টুকরি তুলতেছে ছোট মাছের। আমরা ইতিমধ্যে দেখতে পাবো কত করে বিক্রি হয় ছোট মাছগুলি।
ও জমির 200 টাকা দিছে রাস্তা এক ফাতি তো 200 টাকা দিছে।
হঠাৎ করে হাকালুকি হাওরে ছোট মাছ আসায় দেখতে পাচ্ছেন কিভাবে নিলামে মাছগুলিকে ব্যবসায়ীরা ডাকে এবং জেলে ভাইরা কিভাবে বিক্রি করে মাছগুলিকে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বিশাল বড় একটি রুই মাছ এবং সাথে বড় বড় আইর মাছ রয়েছে। তো মূলত কত টাকা দিয়ে কিনলো আমরা এই মুহূর্তে জানতে পারবো। কত দিয়ে কিনলেন?
7500 টাকা।
7500 টাকা। দর্শক, 7500 টাকা দিয়ে এই মাছগুলি আমরা দেখতে পারতাছি উনি কিনছে। কয় কেজি হবে?
7 কেজি, প্রতি কেজি 1000 করে পড়ে গেছে। হাকালুকি হাওরের মাছের আসলে দামটা অনেক বেশি। তো এর সাথে সাথে আমরা দেখি আইর মাছগুলি, সাথে কিছু আইর মাছ রয়েছে।
খারাপ হচ্ছে। জায়গা হইতো
কানটা ঠিক আছে। তো মোট সবগুলি মাছ ওনারা। দর্শক, এই মুহূর্তে যে মাছগুলি দেখতেছি,
আমার নাম
কিসে
তুমি আমরা ধনীয় লাগতো না, বুঝলি?
কি ভাই বুঝলাম না, ওনার কাছ থেকে কাগজ নিয়ে এলেন?
600 টাকা দিব, উনি 600 টাকা দেয় না, আমি 600 টাকা দিয়ে আবার নিয়েছি।
আচ্ছা, ও আচ্ছা, তো ভালো হয়েছে, বুঝতে পারছি আসলে।
উনার কাছ থেকে নিয়েছি।
আচ্ছা, যে চাঙ্গার মাছগুলি কিনলা কত দিয়ে কিনলা?
ভাই আপনার মাছগুলা ভাই কিনা হয়েছে 3500 টাকা দিয়ে।
3500। আচ্ছা, ওনার মাছগুলি কিনা হয়েছে 3500 টাকা তলে উপরে। কত দিয়ে কিনলেন ভাই?
1300।
1300। দর্শক, এই মুহূর্তে আমি এই মাছগুলি দেখতে পারতাছি, উনি 1300 টাকাটা নিয়েছে। খুবই সুন্দর সুন্দর মাছ, বাইং মাছ, কত সুন্দর সুন্দর মাছ রয়েছে দেখতে পারতাছেন ইতিমধ্যে। এবং যারা চিংড়ি মাছ বিক্রি করে তারা অবশ্যই বুঝতে পারে, হাত দিয়ে দেখলে বুঝতে পারে এখানে মাছ কিরকম হবে এবং কত টাকার মাল রয়েছে। স্প্রিং। এই মুহূর্তে আমরা এদিকে দেখতে পারতাছি অনেক সুন্দর সুন্দর বাইং মাছ, ছোট ছোট বাইং মাছ আমরা দেখতেছি। এই চিংড়ি মাছগুলি 3000 3200 দাম হইতেছে, আমার মনে হয় 3000 বিক্রি করে নিছে উনি। কত? 1600 1700, 1600 1700 টাকা দাম হইতেছে এই চিংড়িগুলি। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি খুব সুন্দর সুন্দর মাছ উনি কিনেছে। আয়ের মাছ, বোয়াল মাছ, লিটাই মাছ, বাইং মাছ, এখানে দেখতে পারতাছি ট্যাংরা, অনেক সুন্দর সুন্দর মাছ, শিং, সব জাতের মাছ দেখতে পারতাছি।
শিং, ট্যাংরা, ব্যাগগুলা।
কত দিয়ে কিনলেন ভাই?
এই মাছগুলা পড়ছে আপনার এখন 1500 টাকা এই দুই গাছ।
এই দুই দাগে, এই দুই দাগে ওনার 1500 টাকার মাছ হয়েছে।
1500।
আমরা ইতিমধ্যে 1500 টাকার মাছ দেখতে পারতাছি, খুবই সুন্দর সুন্দর মাছ। এখানে দেখতে পারতাছি চিংড়ি মাছ উনি কিনে নিয়ে আসলো। তো চিংড়ি মাছগুলি কত দিয়ে কিনছে আসলে এখনই জানতে পারবো।
জি না।
কিছু বাড়ায় পারেনি দিকে।
আর কিছু বাড়ায় পারবেন নি?
ভাই আর নিলে 100-200 দিতাম পারি আর কি, আর এখন দাঁড়ান আমার।
আপনি নিলে 3500 টাকা দিতে পারবেন, 500 টাকা লাভ হইব।
ভাই মাছগুলো কার আপনার?
না ভাই, কিছু পারবো না ভাই।
হ্যাঁ ভাই, একবার কত পারবেন?
একবারে ভাই 3500।
ভাই 3200 টাকা দিবেন?
জি না ভাই, হইব না।
হ্যাঁ 3300 দিবেন নি?
না না
100 টাকা কম দিন ভাই, আমি বেচারাম ভাই না ভালো 3400 টাকা হলে দিয়ে দেন।
জি না ভাই, তো না।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এই মাছগুলি, তিনটা মাছ। তিনটা মাছ কিরকম দাম হলো ইতিমধ্যে দেখতে পারতেছেন এবং দেখলেন।
আর ইসা ফালে আর দেন আমারে।